মর্নিং এভরিওয়ান, আমার এখন সাড়ে দশটা বাজে, আমি ব্লগটা স্টার্ট করলাম। আজকে সোম শ্রাবণের সোমবার, সোমবার পুজো দেবো। প্রতি সোমবারই দিই, আজকে শ্রাবণের সোমবার, তাই পুজো টুজো দেবো। পুজো টুজো দিয়ে এসে এক সিদ্ধ ভাত খাবো, খেয়ে দিয়ে মার কি রান্না হবে, মা রান্না হবে ওরাই করবে। এখন একটু চা খাচ্ছি, লিকার চা খাচ্ছি, নিয়ম করে চা, সেই চাটা খাচ্ছি। আজকে রোদটা কম আছে, যাই হোক রোদটা কম আছে বলেই আজকে এখন একটু বেরোবো, তাড়াতাড়ি বেরিয়ে তাড়াতাড়ি পুজোটা দিয়ে আসবো। তারপরে গাছে জল দেবো, ফুল তুলবো, ফুল রোজকার জিনিস ওটা।
যে শিব ঠাকুর পুজো করেছিলাম আজকে সকালে, সেটার এখন দেখাচ্ছি। শিব ঠাকুর পুজো করেছিলাম আজকে, তো শ্রাবণ মাস, এই জন্য পুজোটা করেছিলাম।
শ্রাবণ মাস, এই জন্য পরোটা খাচ্ছি সোমবার, এমনি সোমবার করি প্রতিদিন, ওই যে পরোটা খাচ্ছি। এখন আমি খিচুড়ি খাবো সোমবার, এই শ্রাবণ মাস, এই জন্য পরোটা খাচ্ছি সোমবার, এমনি সোমবার করি প্রতিদিন, ওই যে পরোটা খাচ্ছি। মর্নিং এভরিওয়ান, আমার এখন সাড়ে দশটা বাজে, আমি ব্লগটা স্টার্ট করলাম। আজকে সোম শ্রাবণের সোমবার, সোমবার পুজো দেবো। প্রতি সোমবারই দিই, আজকে শ্রাবণের সোমবার, তাই পুজো টুজো দেবো। পুজো টুজো দিয়ে এসে এক সিদ্ধ ভাত খাবো, খেয়ে দিয়ে মার কি রান্না হবে, মা রান্না হবে ওরাই করবে। এখন একটু চা খাচ্ছি, লিকার চা খাচ্ছি, নিয়ম করে চা, সেই চাটা খাচ্ছি। আজকে রোদটা কম আছে, যাই হোক রোদটা কম আছে বলেই আজকে এখন একটু বেরোবো, তাড়াতাড়ি বেরিয়ে তাড়াতাড়ি পুজোটা দিয়ে আসবো। তারপরে গাছে জল দেবো, ফুল তুলবো, ফুল রোজকার জিনিস ওটা।
যে শিব ঠাকুর পুজো করেছিলাম আজকে সকালে, সেটার এখন দেখাচ্ছি। শিব ঠাকুর পুজো করেছিলাম আজকে, তো শ্রাবণ মাস, এই জন্য পুজোটা করেছিলাম।
এখন আমি খিচুড়ি খাবো সোমবার, এই এখন শুরু করছি খাওয়া। আমি খিচুড়ি খাই, আমি সোমবার খিচুড়ি খাই, যে খিচুড়ি খাচ্ছি। শ্রাবণ মাস, এই জন্য পরোটা খাচ্ছি সোমবার, এমনি সোমবার করি প্রতিদিন, ওই যে পরোটা খাচ্ছি। আজকে সোমবার পরোটা তরকারি, যে পরোটা তরকারি, আজকে সোমবার পরোটা তরকারি, যে পরোটা তরকারি খাচ্ছি আমি। খাওয়া, আমি খিচুড়ি খাই, আমি সোমবার খিচুড়ি খাই, যে খিচুড়ি খাচ্ছি।